আপু, মাথাটা টিপে দাও না, একটু মাথাটা টিপে দাও।
কি? আমি এত সুন্দর ভিউতে বসে রয়েছি তোর মাথা টিপার জন্য?
মাথা টিপে দাও।
সর। আল্লাহ ভাই, এটা আমার জন্য।
হ্যাঁ, এখন মাথা টিপে দাও।
আহ, মাথা কেন, তারে পুরো ফুল বডি টিপে দিচ্ছি আমি, দাঁড়া।
আহ, কি শান্তি।
Thank you ভাই।
আপু, এই জামাটা আয়রন করে দাও তো।
এই, এখন আমার সময় নেই, সর। আবার 1000 টাকা! আমি এখন তোর জামা ইস্ত্রি করে দিতেছি। Thank you.
रुको जरा।
ইস, প্রতিদিন যদি মাসুমের থেকে এরকম 1-2 হাজার টাকা ইনকাম করতে পারতাম, কতই না ভালো হতো।
হ্যাঁ আম্মু।
কিরে, মাসুমের কাছে যে তোকে দেওয়ার জন্য 2000 টাকা পাঠালাম, পেয়েছিস?
কি বলো?
কেন, সকালবেলা মাসুমের কাছে যে 2000 টাকা দিলাম তোকে দেওয়ার জন্য, এখনো দেয় নাই?
না তো, দাঁড়াও, আমি তো কিছুই জানি না।